রূপা, রিমা, কবিতা এবং সোনালি চার বান্ধবী ছিল। তারা চারজনে একসঙ্গে একই কলেজে পড়াশোনা করে। একদিন রূপা তার তিন বান্ধবীকে বলে, এই তোদের সাথে একটা কথা আছে, শোন না, আসলে আমি ভাবছি কালকে না আমার বাড়িতে কেউ থাকবে না, তোরা কালকে রাত্রিবেলা আমার বাড়িতে চলে আসবি। আর হ্যাঁ, ডিনারটা কিন্তু আমার বাড়িতেই করবি কেমন? আমি তোদের জন্য রান্না করে রাখবো। আর তাছাড়া আমরা চারজনে যখন একসঙ্গে থাকবো কিছু খাবারও অর্ডার করে নেওয়া যাবে। কি সত্যি? তাহলে খুব মজা হবে, আমি নিশ্চয়ই যাব। আর এদের কথা আমি বলতে পারছি না। কিরে কবিতা, সোনালি, তোরা কিছু বল। তোরাও আমার সঙ্গে রূপার বাড়িতে রাত্রিবেলা ডিনার করতে যাবি তো, নাকি রাত্রিবেলা যেতে হবে বলে তোদের অসুবিধা আছে? আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ফ্যামিলি রাত্রিবেলা আমাকে বাড়ি থেকে বেরোতে দেয় না, আর সেটা তো তোরা খুব ভালো করেই জানিস। আর রূপা, তুই সবকিছু জেনেও রাত্রিবেলা প্ল্যান করছিস কেন? দিনের বেলাতেও তো কিছু প্ল্যান করা যেতেই পারে। তুই সবসময় রাত্রিবেলাতেই আমাদেরকে তোদের বাড়িতে ডাকিস কেন বলতো? আমি কি করব, আমি তো আজকেই জানতে পারলাম যে বাবা মা কালকে বাড়িতে থাকবে না। বাবা মা ভাই তিনজন মিলে কালকে মামার বাড়িতে যাবে, আর আমার কলেজ আছে বলে আমি যেতে পারবো না, কারণ পড়াশোনাটাও তো দেখতে হবে নাকি? আচ্ছা, তাহলে তুই বরং তোর বাবা মাকে সকাল সকাল মামার বাড়িতে পাঠিয়ে দে, তাহলে আমরা সকালবেলা তোর বাড়িতে যেতে পারবো। না রে, মা তো সকালবেলা যাবে না, না হলে তো তোদেরকে সকালবেলায় চলে আসতে বলতাম। আমি একা আর বাড়িতে কি করতাম বল? তোরা থাকলে অনেক মজা হয়, তাই তোদেরকে আসতে বলছি। আর মা তো বলছে রাত্রিবেলাতেই যাবে, সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরিয়ে যাবে, তাই তোরা রাতেই আসবি, ঠিক আছে? দেখ, আমি কিন্তু পুরোপুরি হ্যাঁ বলতে পারছি না, সোনালি আর রিমা তো যাবেই, কিন্তু আমি নাও যেতে পারি। এই শুনে কবিতার বন্ধুরা আর কিছু বলতে পারে না, কারণ কবিতার পরিবারের লোকজনকে তারা খুব ভালো মতোই চেনে। কবিতার পরিবার রাত্রিবেলা বাড়ির মেয়েদেরকে কখনোই বাড়ির বাইরে যেতে দেয় না, আর তাই কবিতা রাত্রিবেলা কখনো বাড়ির বাইরে বেরোনোর সাহসও পায় না, কারণ সে ভয় পায় এই ভেবে যদি তার দাদা এবং বাবা তাকে রাত্রিবেলা বাইরে বেরোতে দেখে ফেলে তাহলে তাকে আর বাঁচিয়ে রাখবে না। তাই কবিতা রাত্রিবেলা কখনো কোথাও বেরোতো না। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলাতেই রিমা এবং সোনালি কবিতাদের বাড়িতে গিয়ে হাজির হয়। এই সোনালি, আমি আগে কাকিমাকে কথাটা বলছি, তারপর কিন্তু তুই শেষ করবি। কি রে কবিতা, তুইও বলবি তো যে তুই রূপাদের বাড়িতে যেতে চাস? তাহলেই কিন্তু আমরা তোর মাকে বলবো। আরে বাবা, তোরা মাকে কি বলবি বলতো? মা তো ঠিক রাজি হয়ে যাবে, কিন্তু বাবা আর দাদা তো কোনোভাবেই রাজি হবে না। আরে তুই চুপ কর তো, কিছু হবে না, আমরা তো আছি। চল কাকিমাকে আগে রাজি করাই, তারপর দেখা যাবে। এই বলে রিমা, কবিতা এবং সোনালি তারা তিনজনে মিলে কবিতার মায়ের কাছে যায়, আর তারা কবিতার মাকে রূপাদের বাড়িতে যাওয়ার কথা বলে। কাকিমা, আসলে আমরা না আজকে রাত্রিবেলা কবিতাকে আমাদের সঙ্গে নিয়ে যেতে চাই। তাছাড়া আমরা যেমন কবিতাকে সঙ্গে করে নিয়ে যাব, তেমনই কবিতাকে আবার বাড়িতে পৌঁছে দিয়ে যাব। আর হ্যাঁ, আমরা ডিনার করে ওখান থেকে সোজা বাড়িতে চলে আসব। প্লিজ আন্টি, কবিতাকে যেতে দিন না।
কবিতাকে রাত্রিবেলা তোদের সঙ্গে যেতে দেব, কিন্তু আমার হাতে তো কিছুই নেই রে। আমি কি বলবো? তোরা যা বলার কবিতার বাবাকে আর দাদাকে বল, আমাকে কিছু বলিস না। কারণ আমি যদি কবিতাকে অনুমতি দিই তাহলে ওর বাবা আর দাদা কিন্তু আমার উপর রেগে যাবে। কাকিমা, আমরা তো কবিতার দাদার সঙ্গে আর বাবার সঙ্গে কথা বলতে পারবো না, কারণ আমাদের তো ভয় করছে। আপনাকে তো তবুও বেশি কিছু বলতে পারবে না। প্লিজ আপনি একটু আমাদেরকে সাহায্য করুন না। রিমা এবং সোনালি কবিতার মাকে এরকম বারবার করে অনুরোধ করাই কবিতার মা রাজি হয়ে যায়। আর কবিতার মা কাকলি দেবী কবিতার বাবা এবং দাদাকে বোঝায়, কিন্তু কবিতার দাদা এবং বাবা কোনো মতেই কবিতাকে রাত্রিবেলা বাড়ির বাইরে বেরোতে দিতে চায় না। তাই রিমা এবং সোনালি কোনো কিছু না বলেই কবিতাকে বাই বলে সেখান থেকে চলে আসে। কিন্তু রাত হতে না হতেই কবিতার রিমা এবং সোনালিকে ফোন করে বলে, এই সোনালি, রিমা, শোন না, বাবা আর দাদা আজকে বাড়িতে থাকবে না, জানি না কাজের জন্য কোথাও একটা যাবে বলছে। তাই আমি ঠিক করেছি আজকে আমি তোদের সঙ্গে রূপাদের বাড়িতে যাব। তাহলে তোরা কখন যাচ্ছিস বল, আমি কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকবো, তোরা সময় মতো চলে আসবি। হ্যাঁ? কি সত্যি? ওয়াও, তাহলে তো দারুণ হবে। ঠিক আছে, আজকে আমরা চারজনে মিলে অনেক মজা করব। তুই রেডি হয়ে নে, ঠিক আছে? তুই রেডি হয়ে বাইরে বেরিয়ে আমাদেরকে ফোন করবি, আমরা চলে যাব। আর দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা সাতটার সময় পুরোপুরি অন্ধকার হয়ে গেলে তারা তিন বান্ধবী একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর রূপাদের বাড়ির দিকে রওনা দেয়। রূপাদের বাড়িটা ছিল অনেকটাই দূরে আর অনেকটা ভেতরের দিকে, আর সেই জন্য রূপাদের বাড়ির এলাকাটা খুবই অন্ধকার মতো ছিল। তিন বান্ধবী একে অপরের সঙ্গে কথা বলতে বলতে রূপাদের বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে রূপা রাত্রিবেলা তার তিন বান্ধবীকে নিমন্ত্রণ করেছে বলে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করে, সেই সাথে বাইরে থেকেও কিছু খাবার অর্ডার দিয়ে দেয় আর তিন বান্ধবীর জন্য খুশি মনে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই রূপার তিন বান্ধবী তাদের বাড়িতে এসে পৌঁছায় আর রূপা তার বান্ধবীদেরকে দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর বিশেষ করে কবিতাকে দেখে সে আনন্দে লাফিয়ে ওঠে, কারণ সে ভাবতেও পারেনি যে কবিতাও আজকে তার বাড়িতে আসবে। এবার চার বান্ধবী মিলে একসঙ্গে মজা করতে শুরু করে। তারা ভালো ভালো খাবার খাওয়া দাওয়া করে, সেই সাথে গল্প গুজব তো আছেই। এভাবেই চার বান্ধবী সারা রাত ধরে অনেক অনেক মজা করে। আর সকালবেলা রিমা এবং সোনালি নিজের বাড়িতে ফিরে যায়, কবিতাও নিজের মতো বাড়িতে চলে যায়। কিন্তু কবিতা বাড়িতে এসে দেখে যে তার বাবা এবং দাদা তার জন্য অপেক্ষা করছে।
কি রে কবিতা, কোথায় গিয়েছিলিস? তোকে তো আমি আর বাবা কালকে বারণ করলাম, আর তাছাড়া তোর বান্ধবীগুলোকেও তো বারণ করেছিলাম যে কবিতা কোথাও যাবে না, তা সত্ত্বেও তুই বাড়ি থেকে রাত্রেবেলা বার হয়েছিলিস।
আরে বিপ্লব, ছেড়ে দে না। একটা দিন মেয়েটা বন্ধুর বাড়িতে গিয়েছিল বলে এতে কি কিছু ক্ষতি হচ্ছে তোর? এতে কি কোনো ক্ষতি হয়ে গেছে? আর তাছাড়া ও তো অন্য কোথাও যায়নি, বন্ধুদের বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিল।
মা, নেমন্তন্ন তো দিনের বেলাতেও করা যায় তাই না? তাহলে রাত্রেবেলা কি দরকার ছিল? শোনো মা, তুমি কিন্তু তোমার ওই মেয়েটাকে মাথায় তুলছো। এখন আমি তোমাকে কিছুই বলবো না, যখন কোনো কিছু একটা বিপদ হবে তখনই তুমি বুঝতে পারবে।
এই কবিতা, ছাড় তো তোর দাদার কথা, চলাই ভেতরে আয়। এই বলে কাকলি দেবী তার মেয়েকে বাঁচিয়ে নেয়। কিন্তু ঘরের মধ্যে গিয়ে কাকলি দেবী তার মেয়েকে খুবই বকাবকি করে আর রাত্রিবেলা তাকে আর কোনোদিনও বাড়ির বাইরে বেরোতে নিষেধ করে দেয়।
এভাবেই সময় কাটে। আর একদিন রিমা তার বান্ধবীদেরকে বলে, এই রূপা, তোর বাড়িতে তো আমরা নিমন্ত্রণ খেয়ে এলাম, কিন্তু এবার তোকে আমার বাড়িতে আসতে হবে, আর তাও আবার রাত্রিবেলা। কি রে, তুই আসবি তো? তুই কি আমাকে কবিতা ভেবেছিস যে আমি রাত্রিবেলা যেতে পারবো না? আমার বাড়ির লোকেরা রাত্রিবেলা আমাকে বেরোতে দেবে না, এটা হতেই পারে না। তাই আমাকে যখন যেতে বলবে আমি তখনই যাব, কোনো অসুবিধা নেই। আমি চাইলেই আমার বন্ধুদের সঙ্গে নাইট স্টে করতে পারি। এই তো, আমি জানতাম তুই ঠিক আসবি, কারণ তুই তো না বলতেই পারিস না। ভালো মন্দ খাবারের ব্যবস্থা করব আর তুই আসবি না সেটা হতে পারে? আচ্ছা কবিতা, এবার তুই বল, তুই কি করবি? তোর বাড়ি তো আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মনে হচ্ছে বাবা আর দাদা রাজি হয়ে যাবে। ঠিক আছে, বাড়িতে গিয়ে মাকে একবার বলি, তারপর না হয় আমিও তোদের সঙ্গে যাব। কবিতার কথা শুনে সবাই খুবই খুশি হয়। অন্যদিকে সোনালি ও রিমাদের বাড়িতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়, কারণ সোনালির বাড়িতেও সেরকম বাধা নিষেধ ছিল না। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন রাত্রিবেলা রূপা, সোনালি এবং কবিতা রিমাদের বাড়িতে চলে যায়। সেদিন তারা চারজনে একসঙ্গে ডিনার করে এবং অনেক অনেক মজা করে। এভাবেই বেশ কিছুদিন কাটে। আর একদিন যখন কবিতা আবার রাত্রিবেলা তার বন্ধুদের সঙ্গে বাড়ির বাইরে বেরোয়, তখন কবিতার বাবা আর চুপ করে থাকতে পারে না।
কবিতা, দিনের পর দিন তোর পা দেখছি অনেক লম্বা হয়ে যাচ্ছে। শোন, এরপর যদি তুই বাড়ি থেকে বের হয়েছিস তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না বলে দিলাম।
বাবা, আমি কেন বাড়ি থেকে বেরোতে পারি না বলো? আর তাছাড়া রাত্রিবেলা বাড়ি থেকে বেরোলে কি এমন হবে? আমি তো আমার বন্ধুদের সঙ্গেই থাকি, আর আমার বন্ধুদের সবাইকে তুমি তো খুব ভালো করেই চেনো। তাহলে তোমরা আমাকে এত বকাবকি কেন করো? কই দাদাকে তো কখনোই রাত্রিবেলা বাইরে যেতে বারণ করো না, তাহলে আমার উপর কেন তোমরা এত চাপ দাও?
চুপ কর, কেননা তুই একটা মেয়ে, আর বাড়ির বাইরে রাত্রেবেলা মেয়েরা থাকলে মা বাবাকে কত কথা শুনতে হয় জানিস? আর তাছাড়া তোর যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন কি হবে? সেই তো আমাদেরকে নিয়েই ছোটাছুটি করতে হবে।
লাস্ট বারের মতো আমাকে যেতে দাও বাবা, আমি আর রাত্রিবেলা বাইরে যাব না। কিন্তু আজকে আমার বান্ধবীরা আমার জন্য অপেক্ষা করছে, ওরা শপিং করতে যাওয়ার জন্য আমাকে ডেকেছে। কবিতার কথা শুনে কবিতার দাদা বিপ্লবও তার সঙ্গে যাবে বলে। এর ফলে কবিতা তার দাদা বিপ্লবকেও সঙ্গে করে নিয়ে যায়। আর কবিতার দাদা তার সঙ্গে থাকায় রূপা, রিমা এবং সোনালি তিনজনই অনেক সাহস পায়। এর ফলে তারা আরো বেশি রাত করে সেদিন বাড়িতে ফেরে। এভাবেই বেশ কয়েক মাস কাটে। কলেজ শেষ হয়ে যাওয়ার পর তিন বান্ধবী কবিতার বাড়িতে একদিন আসে, আর তারা জানতে পারে যে কবিতার বিয়ের তারিখ ফাইনাল হয়েছে আর কবিতার বিয়ের অনুষ্ঠান রাত্রিবেলাতেই রাখা হয়েছে। কবিতা, তাহলে তুই আমাদেরকে ছেড়ে চলে যাবি, আমরা তাহলে তোকে আর ডাকতেও আসতে পারবো না। তুই কিন্তু আমাদের সঙ্গে রাত্রিবেলাতে আর নাইট স্টেও করতে পারবি না। আরে কে বলেছে তোদেরকে আমি তোদের সঙ্গে নাইট স্টে করতে পারবো না? শোন, তোরা আমার সঙ্গে যোগাযোগ রাখবি, আমি আমার শ্বশুর বাড়ি থেকেই তোদের বাড়িতে চলে আসবো, কোনো সমস্যা নেই। এই শুনে তার বান্ধবীরা খুবই খুশি হয়।
এভাবে দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই কবিতার বিয়ে এক মধ্যবিত্ত পরিবারের ছেলের সঙ্গে হয়ে যায়। আর শ্বশুরবাড়িতে যাওয়ার পর সংসারের পুরো দায়িত্ব কবিতার ঘাড়ে চলে আসে। এর ফলে সারাদিন বাড়ির কাজকর্ম করতে করতে আর বাড়ির সকলের খেয়াল রাখতে গিয়ে কবিতা তার বান্ধবীদের সঙ্গে কথা বলার সময়টুকু পায় না। তার বান্ধবীরা মাঝে মধ্যে ফোন করলেও কবিতা কয়েক সেকেন্ড কথা বলেই ফোন রেখে দেয়। এর ফলে কবিতার বান্ধবীদের খুবই মন খারাপ করে। জানি না কবিতা কেমন আছে, আমাদের সঙ্গে তো ভালো করে কথাও বলে না, বিয়ের পর আমাদেরকে ভুলেই গেছে। কি রে, তোরা কি ভাবছিস? আমি তো ভাবছি একবার ওর সঙ্গে দেখা করে আসা দরকার, আর তা না হলে একদিন কবিতা আর ওর বরকে ডাকা দরকার। আমরা যদি একদিন ডিনারে ওদের দুজনকে নিমন্ত্রণ করি তাহলে কেমন হয়? তুই কথাটা কিন্তু খারাপ বলিসনি, কিন্তু ওরা কি আসবে? আমার তো মনে হয় না কবিতা ওর সংসারের কাজ ফেলে রেখে আসতে পারবে। তাছাড়া ওর শাশুড়ি মাও তো আছে, বৌমাকে রাত্রিবেলা বাড়ি থেকে বেরোতে দেবে? কবিতা যখন নিজের বাড়িতে থাকতো তখনই তো ওর দাদা আর বাবা বাড়ি থেকে বাইরে বেরোতে দিত না, আর এখন ওর স্বামী যদি ওকে বাড়ি থেকে বেরোতে না দেয় তাহলে কি হবে? ও কি আর কোনোভাবে লুকিয়ে লুকিয়ে পালিয়ে আসতে পারবে? আরে না না, আমি কি একা একা কবিতাকে আসতে বলছি? আমি তো কবিতা আর ওর বর দুজনকেই আসতে বলবো। আর তা না হলে সব থেকে ভালো চল আমরা তিনজনে মিলে কবিতাদের বাড়িতে গিয়ে ওর সঙ্গে দেখা করে আসি। আর হ্যাঁ, দিনের বেলা তো আমার অনেক কাজ থাকে, দিনের বেলা আমি একদমই যেতে পারবো না, তাই সন্ধ্যাবেলা ওদের বাড়িতে যাওয়া হবে, কেমন? রিমার কথা শুনে বাকি দুই বান্ধবী রাজি হয়ে যায়। সেদিনই সন্ধ্যাবেলা তারা তিনজনেই কবিতার শ্বশুরবাড়িতে চলে যায়। আর তাদের তিনজনকে দেখে কবিতা এবং কবিতার শাশুড়ি মা খুবই খুশি হয়। আচ্ছা, এখন বুঝতে পারলাম আমার বৌমা কেন সবসময় মন খারাপ করে থাকে। বন্ধুদেরকে ছেড়ে চলে এসেছে তো, তাই সবসময় মন খারাপ করে। আজকে তোমাদেরকে দেখে আমার বৌমার মুখে হাসি ফুটেছে। যাক, তোমরা এসে খুব ভালো করেছো। এসেই যখন গেছো, আজকে কিন্তু আর এই রাতে বাড়ি ফিরতে হবে না। আজকে রাত্রিবেলা তোমরা এখানেই থাকো, চার বান্ধবী মিলে একসঙ্গে ঘুমিয়ে পড়বে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কবিতার শাশুড়ি মায়ের কথা শুনে তারা চার বান্ধবী প্রচন্ড পরিমাণে খুশি হয়। তারা ভাবতেও পারেনি কবিতার বিয়ের পরও তারা চার বান্ধবী আবার একসঙ্গে নাইট স্টে করার সুযোগ পাবে। এভাবেই সেদিন রাত্রিবেলা তারা চারজনই আবার একে অপরের সঙ্গে সময় কাটাতে শুরু করে। আর এভাবেই তারা পুরানো দিনের স্মৃতিচারণ করে। সেদিন রাত্রিবেলা তারা একসঙ্গে ভালো ভালো খাবার খাওয়া দাওয়া করে, সিনেমা দেখে, অনেক অনেক গল্প গুজব করে আর নানান রকম গেমও খেলে। এভাবেই চার বন্ধু অনেক অনেক মজা করে। আমি সত্যি বুঝতে পারি না আমরা দিদিভাইয়ের কি ক্ষতি করেছি। আমি তো শুরু থেকেই দিদিভাইকে কত ভালোবাসি। দিদিভাই আমাদের দেখলেই এমন অকারণে কেন রেগে যায়, আমি কিছুই বুঝে উঠতে পারি না। ওর এমন ব্যবহারের কারণ ওর অহংকার। ওর অহংকারই ওর কাল হবে। দেখো, ও আমার নিজের বড় বৌমা, আমার নিজের মেয়ের মতো, কিন্তু তবুও আমি ওর ব্যাপারে এমন কিছু বলতে বাধ্য হচ্ছি। না না থাক, দিদিভাই আমাদের সাথে যেমনই ব্যবহার করে থাকুক না কেন, আপনি দিদিভাইকে খারাপ কিছু বলবেন না মা। দিদিভাই অহংকারী হলেও ওর মনটা কিন্তু বেশ ভালো।
ওর মন ভালো হবার কোনো প্রমাণ তুমি পেয়েছো? যখন যা ইচ্ছা হয় তাই বলে যায়, ছোট বড় কোনো কিছু তোয়াক্কা করে না। এখনকার দিনের বৌমাদের গায়ে তো আবার হাত তোলাও যায় না, কিছু হলেই তো বধূ নির্যাতনের কেস ঠুকে দেবে। ওর জায়গায় আমার মেয়ে থাকলে আমি দুটো থাবড়া মেরে ওর মাথার ভূত নামিয়ে দিতাম।
থাক না মা, আপনি আমাদের সাথে কথা বলার সময় এসব আলোচনা করবেন না, তাহলে দিদিভাই ভাববে আমরা ওকে নিয়ে খারাপ কথা আলোচনা করছি, ও শুনতে পেলে কষ্ট পাবে। তাদের সমস্ত কথা এতক্ষণ ধরে পায়েল দরজার বাইরে থেকে সবই শুনছিল। শেষ পর্যন্ত সে নিজের রাগ চেপে রাখতে না পেরে ঘরের ভেতরে ঢুকে আসে। ঢুকে এসেই কাউকে কিছু না বলে সে রঞ্জার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। এ কি দিদিভাই, তুমি আমাকে শুধু শুধু মারলে কেন? আমি কি করলাম? আমার ছোট ছোট বোনগুলোর সামনে তুমি আমার গায়ে হাত তুললে?
হাত তুলবো না তো কি তোমাকে মাথায় তুলবো? যেই দেখেছিস আমি একটু নিজের ঘরে ঘুমাতে গেছি, অমনি নিজের বোনেদেরকে নিয়ে আর শাশুড়ি মাকে নিয়ে আমার নামে নিন্দা মন্দ শুরু করেছিস। এই জন্যই আমার কালোদের সহ্য হয় না। তোদের শুধু চেহারার রং কালো নয়, তোদের মনটাও এরকমই কালো আর কুৎসিত।
তুমি এসব কি বলছো বৌমা? ওরা এমন কি করলো তোমার? ওরা তো তোমার নামে এখনো পর্যন্ত কোনো খারাপ কথা বলেনি, আমরা কেউই বলিনি। তাহলে তুমি শুধু শুধু রঞ্জার গায়ে হাত তুললে কেন?
আপনার প্রশ্রয়ে এইসব কিছু হয়েছে। আমার থেকে বয়সের সম্পর্কে ছোট জায়েরা আমাকে নিয়ে নিন্দার আসর বসিয়েছে, আর আপনি সেই আসরের মধ্যমণি হয়ে বসে আছেন। আজকে আসুক আপনার বড় ছেলে, আপনাকে এই বাড়ি থেকে বের না করতে পেরেছি তাহলে আমার নামও পায়েল নয়।
আমার বাড়ি থেকে তুমি আমাকে তাড়িয়ে দেবে? এত সাহস তোমার? তোমার এই রূপগুণ, টাকার অহংকার তোমাকে কোথায় নিয়ে গিয়ে নামিয়েছে তুমি একবার লক্ষ্য করেছো? ছি বড় বৌমা, ছি।
পায়েল তার শাশুড়ি মায়ের কথা শুনে রাগে ফুঁসতে থাকে। রঞ্জাও একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। মাত্র দু মাস হয়েছে রঞ্জা, কুসুম, মেঘা আর আরতি এই চার বোন অনিমা দেবীর চার ছেলেকে বিয়ে করে তাদের বাড়িতে এসেছে। তার আগে পর্যন্ত তাদের গোটা বাড়িতে শুধু পায়েলেরই রমরমা ছিল। পায়েল অত্যন্ত সুন্দর, ফর্সা, শিক্ষিত এবং ধনী বাড়ির মেয়ে ছিল। অহংকারে তার মাটিতে পা পড়তো না। অবশ্য অহংকার করবে নাই বা কেন, কি কম আছে তার? রূপ, গুণ, ঐশ্বর্য সবই তার চারটে জায়ের থেকে অনেক বেশি ছিল। তারই অহংকারের কারণে সে তার শ্বশুরবাড়ির লোকেদের জীবন প্রায় অতিষ্ঠ করে তুলেছিল।
তুমি আমার জন্য একটু কিছু বানিয়ে দিতে পারবে বৌমা? একটু বেশ ঝাল ঝাল করে আলুর পকোড়া বানিয়ে দাও। আজকের ওয়েদারটা ভালো, এরকম ওয়েদারে ঘরে বসে টিভি দেখতে দেখতে আলুর পকোড়া খেলে কি আর চাই বলো তো?
খুব মজা তাই না? আপনার আরাম আরাম আর আরাম, আর আমার আরামের কোনো ব্যাপার নেই। আপনি ভালো ওয়েদারে বসে বসে টিভি দেখবেন আর আলুর পকোড়া খাবেন, আর আমি আপনার জন্য রান্নাঘরে গিয়ে পকোড়া বানাবো।
বৌমা হয়ে শাশুড়ি মায়ের জন্য এটুকু করতে পারবে না? আমি নিজেই বানিয়ে নিতাম, কিন্তু এখন উঠে গেলে আমার ফেভারিট সিনটা মিস হয়ে যাবে, তাই আমি এখন যেতে পারবো না।
অনিমা দেবীর কথা শুনে পায়েল রেগে গিয়ে টিভিটা সুইচ বন্ধ করে দেয়।
এটা তুমি কি করলে? আমি টিভি দেখছি, এটা দেখা সত্ত্বেও তুমি টিভিটা এভাবে বন্ধ করে দিলে? তোমার কি মাথা ঠিক নেই?
টিভিটা চালানোর জন্য আপনাকে তো উঠতেই হবে, কারণ আমি একবারে ডিরেক্ট সুইচ থেকেই টিভিটা বন্ধ করেছি, রিমোট দিয়ে বন্ধ করিনি। আর আপনি যখন উঠবেনই তখন নিজের জন্য আর আমার জন্য কয়েকটা আলুর পকোড়া বানিয়ে নেবেন, ঠিক আছে?
তুমি বানাতে পারবে না বলে দিতেই পারতে, আমি খেতাম না। শুধু শুধু সিনেমা দেখার মুডটা নষ্ট করলে কেন বলো তো?
আমার মতো ধনী আর সুন্দরী কাউকে যখন তখন রান্নাঘরে পাঠানোর কথা বলার আগে আপনি ভাবলেন না কেন? আপনি যদি এটা ভাবতেন তাহলে এমন কাজের লোকেদের কাজ আমাকে করতে বলতেন না। অনেকদিন তো হলো, এবার নিজের বাকি চার ছেলের বিয়ে দিন, তাহলে আমার মাথা থেকে এসব ঝক্কিটা নামবে।
এই বলে পায়েল সেখান থেকে চলে যায়। অনিমা দেবী বুঝতে পারে এবার সত্যিই তার বাকি চার ছেলের বিয়ে দিতেই হবে। অনিমা দেবী সেদিনই মনে মনে ঠিক করে সে চার গরিব ঘরের মেয়ে যাদের গায়ের রং কালো হবে তাদের সঙ্গে তার বাকি চার ছেলের বিয়ে দেবে। পরের দিনই সে তার চার ছেলের জন্য সম্বন্ধ দেখতে শুরু করে। কিছুদিনের মধ্যেই ঘটক এসে তাকে একই বাড়ির চার বোনের সম্বন্ধের কথা বলে।
দেখুন অনিমা দেবী, এই চারজন মেয়ে কিন্তু যথেষ্ট কালো। আপনার বড় বৌমার মধ্যে কিন্তু এদের এত রূপ নেই। বড় বৌমার উপর রাগ করে আপনি এমন মেয়ে খুঁজছেন সে কথা আমি বুঝতে পেরেছি। তবে হ্যাঁ, এরা কালো বলে এদের উপর কোনো অত্যাচার করবেন না যেন।
অত্যাচার করতে নয় ঘটক মশাই, বৌমাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এমন মেয়েদের সাথে আমার ছেলেগুলোর বিয়ে দেবো বলে ঠিক করেছি। ফর্সা আর ধনী মেয়েরা বড্ড বেশি অহংকারী হয়। আপনি এদের সাথেই আমার ছেলেদের বিয়ে পাকা করে দিন।
আমাকে জব্দ করতে নিজের চার ছেলের জন্য কালো বউ নিয়ে আসছে, এরকম বোকা শাশুড়ি আমি আর কোথাও দেখিনি। ওই কালো ভূতগুলো বিয়ে করে একবার এই বাড়িতে আসুক, তারপর তো মজা দেখাবো। ওদের এমন অতিষ্ঠ করে তুলবো যে কয়েকদিনের মধ্যেই বাড়ি ছেড়ে চলে যাবে।
এই সমস্ত নানান রকম কথা মনে মনে ভেবে পায়েল খুবই খুশি হয়। দেখতে দেখতে কিছুদিন কাটে। অনিমা দেবীর চার ছেলে সোহম, মোহন, প্রিয়ম এবং রূপম রঞ্জা, কুসুম, মেঘা আর আরতিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তারা চার বোন বাড়িতে ঢুকতেই পায়েল চালাকি করে তাদের বাড়ির সমস্ত লাইট বন্ধ করে দেয়।
দেখেছো কাণ্ড, আমার দেওররা কাদেরকে বিয়ে করে নিয়ে এলো গো। বাড়িতে ঢুকতে না ঢুকতেই এরা তো সারা বাড়ি অন্ধকার করে দিল। এদের জন্য আমার দেওরদের জীবনে অন্ধকার না এলেই নয়।
যাদের মন পরিষ্কার থাকে তারা অন্ধকার করতে পারে না। কুৎসিত মনের লোকেরাই এমন অন্ধকার ডেকে আনে, বুঝেছো?
সোহমের কথা শুনে পায়েলের খুব রাগ হয়। সে বুঝতে পারে যে সোহম হয়তো তার চালাকির কথা জানতে পেরেছে। তাই পায়েল আবার চালাকি করে সবার চোখের আড়ালে গিয়ে লাইটগুলো জ্বালিয়ে দেয়। লাইটগুলো জ্বালিয়ে দিতেই সে তার চার যাকে দেখে একদম আতকে ওঠার ভান করে।
কি সর্বনাশ, সারা বাড়িতে আলো ফিরে এলো আর তোমাদের চেহারায় এখনো আলো ফিরে এলো না। তোমরা তো দেখছি চলন্ত লোডশেডিং একেবারে।
কালো জগতের আলো হয় গো দিদি ভাই, তুমি এটুকু জানো না? এই বাড়ির সব অন্ধকার টেনে নিয়েই তো বাড়িটাকে আলো করে দিলাম। আমরা লোডশেডিং হই তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা বাড়িতে থাকতে আমাদের বাড়িটা যেন কখনো অন্ধকার না হয়।
দু মিনিটও হলো না শ্বশুর বাড়ি এসেছো, এখনই এত বড় বড় কথা। শ্বশুর বাড়িতে ঘর করতে গেলে কত কিছু সহ্য করতে হয় তার কোনো ধারণা আছে? বড় বড় কথা বললেই হয় না।
শ্বশুর বাড়ি আবার কি কথা? আমরা তো এখন থেকে এই বাড়ির পার্মানেন্ট মেম্বার, অর্থাৎ এটা আমাদেরও বাড়ি। নিজের বাড়িতে থাকবো অথচ একটু আধটু কষ্ট করব না, কাজ করব না, এটা তো হতে পারে না।
যাক বাবা, শেষমেশ খুঁজে খুঁজে একদম যোগ্য বৌমা নিয়ে এসেছি। এরাই বড় বৌমাকে ঠিক টাইট দিয়ে দেবে। তারপর দেখব ওর এত অহংকার কোথায় যায়।
কিছুক্ষণের মধ্যেই অনিমা দেবী চার বৌমা যে যার ঘরে চলে যায়। প্রথম দিনটা কোনো রকমে কেটে গেলেও তারপর থেকেই তাদের উপর পায়েলের অত্যাচার শুরু হয়। পায়েল কারণে অকারণে তাদের খারাপ খারাপ কথা বলে, সবার সামনে তাদের নিন্দা করে, আর যখন তখন নিজের রূপ এবং ঐশ্বর্য নিয়ে অহংকার করতে থাকে। রঞ্জা এবং তার তিন বোন কেউই এসব মোটেই পছন্দ করে না, কিন্তু যেহেতু পায়েল তাদের থেকে বয়সে এবং সম্পর্কে দুটোতেই বড় ছিল, তাই তারা পায়েলকে কিছুই বলতে পারত না। এমনই একদিন।
রঞ্জা, কুসুম, মেঘা, আরতি, একবার এখানে আয় তো তোরা। সোজা আমার ঘরে আয়, আর মাঝে অন্য কোথাও দাঁড়াবি না বলে দিলাম। আমার কাজ করে দিয়ে তারপর যার যেখানে কাজ আছে সেগুলো করবি।
হ্যাঁ দিদি ভাই, কি করতে হবে বলো? আমরা সব কাজ ফেলে আগে তোমার কাজই করে দেব।
তুই আমার ঘরটা একটু ভালো করে মুছে দে। কুসুম, তুই আমার জামাগুলো একটু ভালো করে কেচে দে। মেঘা আর আরতি, তোরা আমার জন্য একটু ভালো করে চার পাঁচ রকমের পকোড়া বানিয়ে নিয়ে আয়। বসে বসে খাবো আর টিভি দেখবো। আর হ্যাঁ, কাজ করার আগে হাতে গ্লাভস পরে নিবি। আমি চাই না তোদের গায়ের কালো রং আমার ঘরে, আমার জামা কাপড়ে, আমার খাবারে লেগে যাক।
তোমার মনে বুঝি কেউ হাত দিয়েছিল? সে কি খুব কালো ছিল? খুব অদ্ভুত প্রশ্ন জানি, তবুও না করে পারলাম না।
মানে আমার মনে কেউ হাত দিতে যাবে কেন? কি যাতা বলছিস? মাথা খারাপ হয়ে গেল নাকি তোদের?
তুমি তো এক্ষুনি বললে যে আমরা হাতে গ্লাভস না পরলে আমাদের গায়ের কালো রং তোমার সমস্ত জিনিসপত্রে লেগে যাবে। ভাবলাম হয়তো খুব কালো কেউ তোমার মনটা ধরেছিল, না হলে এত কালো একটা মানুষের মন কিভাবে হতে পারে?
কুসুমের কথায় পায়েল প্রচন্ড রেগে যায় এবং তাকে সবার সামনে জোরে একটা চড় মারে। পায়েলকে চড় মেরেই সে বারবার নিজের হাতটা মুছতে থাকে। তার এই ব্যবহারে তার জায়েরা খুবই দুঃখ পায়। তারা কাউকেই কিছু বলে না। কুসুম নিজের ঘরে বসে কান্নাকাটি করতে থাকে। কুসুমকে কাঁদতে দেখে তাদের শাশুড়ি মা অনিমা দেবী তাদের ঘরে আসে। সেখানে এসে সে রঞ্জা, কুসুম এবং তার বাকি দুই বৌমাদেরকে নানান রকম ভাবে বোঝাতে থাকে। পায়েলের স্বামী রিতম বাড়ি আসতেই পায়েল তাকে সমস্ত কথা বলে দেয়।
তোমার মা ওই কালো ভূত ভিখারিগুলোর সামনে আমাকে অপমান করেছে। তোমার মা কি ভুলে গেছে আমি কোন বাড়ির মেয়ে? এই অপমানটা কিন্তু আমি কোনো মতেই সহ্য করতে পারবো না।
বাবার পয়সার রূপ নিয়ে আর কতদিন অহংকার করবে পায়েল? এখন তো তুমি ধনী শিল্পপতির মেয়ে নও, এখন তুমি আমার স্ত্রী, যে কিনা একজন সাধারণ সরকারি চাকরিজীবী, তারপরেও এত অহংকার কিসের?
তাই বলে ওই কালো মেয়েগুলোর সামনে আমাকে অপমান করবে? আমার সামনে দাঁড়ানোর মতো ওদের কোনো মুরদ নেই, আর সেখানে ওদের সামনে আমাকে আমার শাশুড়ি মায়ের কাছে কথা শুনতে হচ্ছে। এই অপমান কিছুতেই মেনে নেওয়া যায় না।
শুধু শুধু কালো মেয়েকে কালো মেয়ে কালো মেয়ে কেন বলছো? ওদের কি নাম নেই? আর মা তোমাকে বকেছে কারণ তুমি অন্যায় করেছো, তাই বলে তুমি কেন রঞ্জার কুসুমের গায়ে হাত তুলেছিলে বলো?
কারণ ওরা ওটারই যোগ্য রিতম। কি আছে ওদের? না আছে রূপ, না আছে অর্থ। ওদের মতো মেয়েদের এটাই প্রাপ্য।
এত অহংকার করো না পায়েল, অহংকার একটা ভাঙা চাকার মতো, যেমন গাড়ির ভাঙা চাকা নিয়ে বেশি দূর এগোনো যায় না, তেমন তুমিও বেশি দূর যেতে পারবে না বলে দিলাম।
তার কালো জায়েদের জন্য পায়েলকে তার স্বামীর কাছেও বকা খেতে হয়। এই কারণেই পায়েল রঞ্জা, কুসুম, মেঘা এবং আরতির উপর আরো রেগে যায়। পায়েল তার জায়েদের শাস্তি দেওয়ার জন্য সিঁড়িতে বেশ কিছুটা তেল ফেলে রাখে, যাতে তার জায়েরা পড়ে যায়। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও কেউ সিঁড়ি দিয়ে নামে না কিংবা কেউ উঠেও আসে না।
কি ব্যাপার হলো? এখনো তো কোনো ক্ষয়ক্ষতির আওয়াজ পেলাম না। যাই একবার গিয়ে দেখে আসি আমার চার কালো যা কি করছে।
এই বলে সে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে যায় এবং নিজেই মনের ভুলে তার ফেলে রাখা তেলে পা দিয়ে দেয় এবং সে খুব জোরে মাটিতে পড়ে যায়। পায়েলের চিৎকার শুনে তার চার জা এবং শাশুড়ি মা সবাই সেখানে ছুটে আসে। তারা একদম দেরি না করে অ্যাম্বুলেন্সে ফোন করে এবং কিছুক্ষণের মধ্যেই তারা সবাই মিলে পায়েলকে নিয়ে হাসপাতালে চলে যায়। সেখানে গিয়েই পায়েলের চিকিৎসা শুরু হয় এবং দিনরাত নাওয়া খাওয়া ভুলে গিয়ে পায়েলের চার জা তার সেবা যত্ন করতে থাকে। কিছুদিনের মধ্যেই পায়েল একেবারে সুস্থ হয়ে ওঠে। সে নিজের কৃতকর্মের জন্য খুবই লজ্জিত বোধ করে।
আমি আপনাদের সবার দোষী, আমাকে আপনারা ক্ষমা করে দিন। আমি সিঁড়িতে তেলটা ফেলে রেখেছিলাম যাতে আমার জায়েদেরকে আমি শিক্ষা দিতে পারি, আর আমি নিজের জালে নিজেই ফেসে গেছি। আমি খুবই লজ্জিত, আমাকে আপনারা ক্ষমা করে দিন।